আসসালামু আলাইকুম। ডিবিএল ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে হাড়ের ক্ষয় এবং হাড়ের ব্যথার জন্য এবং মেরুদণ্ডের ব্যথা এবং কোমরের ব্যথা যাদের আছে তাদের জন্য ভালো কোম্পানি একটি ক্যালসিয়াম, যার নাম কর্সিল ডি। এই কর্সিল ডি খাদ্যে ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ করে এবং গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেওয়া হয় এবং যাদের হাত পা চিবায় কামড়ায় তাদের জন্য এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খুবই কার্যকারী। সম্মানিত ভিউয়ার্স, এটির প্রাইস হলো এগারো টাকা পঞ্চাশ পয়সা এবং এর স্ট্রিপ প্রাইস হলো একশো পনেরো টাকা। ধন্যবাদ।